নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে কোনো হিন্দু বাড়িতেই শুভ সূচনা বলতে আমরা বুঝি নারায়ণ পুজো। প্রতি মাসের পূর্ণিমা তিথিতে আমাদের হিন্দু বাড়িতে সত্যনারায়ণ পুজো করা হয়ে থাকে। বাড়িতে সত্যনারায়ণ পুজোর আচার অনুষ্ঠান এবং ব্রতকথা শ্রবণ করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। অমাবস্যা ছাড়া যে কোনো দিনই সত্যনারায়ণ পুজো করা যায়। এই পুজো কোনো উৎসবের মধ্যে সীমাবদ্ধ পুজো নয়, তবে পূর্ণিমা তিথিকে এই পুজোর জন্য বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আজ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার এই পূর্ণতিথিতে আমিও আমার ঘরে সত্যনারায়ণ পুজোর আয়োজন করেছি। খুব সামান্য ছোট্ট আয়োজন আমার, ছোট করেই পুজো করা। পুজোর সব কিছু তো আর ভিডিও করা সম্ভব নয়, তাই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।
ঠিক আছে, একটু তুলে জড়িয়ে দিন।
তুলো দিই।
হ্যাঁ, দিয়ে ঘিয়ে ডুবিয়ে আগে উপরে জেলে নিন, তারপরে নিচে চলে যাবে।
ওইদিকেও আরেকটা প্যাকেটে
সবাজ্য অভ্যন্তর সূচি নম সর্বমঙ্গল মঙ্গলে দেবী সমং দেহি রক্ষার্থং মম সর্বদা। ওম মহাপদ্মবনন্তে করুণানন্দ বিগ্রহে সর্বভূত হিতে করে ঋজ্জহি পরমেশ্বরে। জলে ছিটা মারুন, কুশ দে কুশ দে। পদ্মং জলঙ্গনাধিপতে ন ধূপদীপঙ্গনাধিপতে ন আচমনঙ্গনাধিপতে ন তাম্বুলঙ্গনাধিপতে ন বস্ত্রমল্লঙ্গনাধিপতে কর্মদায়িনে ইদমর্গম শ্রী সূর্যায় নমঃ।
সবার খাসি বাসি হবে এমনিতে।
সর্বকর্মণি কারয়েৎ সুনীতে সকল কল্যাণং বজ্রামি।
শরণং হরি। নমো শঙ্খ চক্র গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সর্বগতা পূজনীয়ার্থে আত্মীয় শুনিন। নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যং বদনং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্ম। শ্রী বিষ্ণবে শ্রী বাসুদেবায় নমঃ। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ প্রজাপতির দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ। ওম উত্তর নিরসনে বিনিয়োগ। ওম প্রজাপতি ঋষি প্রজাপতির দেবতা উত্তর নিরসনে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্বরম ওম তৎসং ওম ভূর্ভুবস্বঃ ওম তৎস্বাহা ওম ভূস্বস্বাহা। ইহ বায়মিত জাত বিদগ্ধ অব্য প্রভূতু প্রজানন। ওম প্রণীতাং প্রজা ইহ বায়মিত জাত দেব বহুতু অব্য বহুতু প্রজানন। ওম প্রজাপতির দেবতা প্রজাপতির দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ। ওম নমঃ প্রভ্যাদমগ্নি প্রহিণমি দূরং যমরাজ্যং গচ্ছতু বিপ্রবাহ ইহা গচ্ছ ইহা গচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ ইহ সন্নিধি অত্রাধিষ্ঠং কবিজং গৃহাণ স্থান স্তেং স্থিরা ভব। ওম নমঃ ইহ বায়মিত জাত বেদং সর্বদো পরিপা। ওম ভূর্ভুবস্বরম ওম ভূর্ভুবস্বঃ ওম ওম সর্বে বাস্তুময়ং দেব সর্বে বাস্তুময়ং জগৎ পৃথ্বী সরস্বতী বিজ্ঞেয় বাস্তুদেবতা বৈ নমো নমঃ। দিন ওম সর্বে বাস্তুময়ং দেব সর্বে বাস্তুময়ং জগৎ পৃথ্বী সরস্বতী।